গৌরাঙ্গের প্রণাম, Durgarani Haldar. আমার প্রণাম পৌঁছে দিও শ্রী গৌরাঙ্গের পায়, আমার প্রণাম পৌঁছে দিও শ্রী গৌরাঙ্গের পায়, সোনার নদিয়ায়। আমার প্রণাম পৌঁছে দিও শ্রী গৌরাঙ্গের পায়, সোনার নদিয়ায়। কত জনা চলে গেল নামের খেয়া বাইয়া, আমি কাঙাল রইলাম বসে, দেখলো না কেউ চাইয়া। কত জনা চলে গেল নামের খেয়া বাইয়া, আমি কাঙাল রইলাম বসে, দেখলো না কেউ চাইয়া। কর্ম বদ্ধ হয়ে আছি, কর্ম বদ্ধ হয়ে আছি ধরণীর ধুলায়, সোনার নদিয়ায়। আমার প্রণাম পৌঁছে দিও শ্রী গৌরাঙ্গের পায়। পতিত পাবন অবতারে গৌরার নিতাই, দয়াল নামে সাক্ষী দিল জগায়ার মাধাই। পতিত পাবন অবতারে গৌরার নিতাই, দয়াল নামে সাক্ষী দিল জগায়ার মাধাই।
তারা প্রেমা নন্দে বাহু তুলে হরি গুণ গায় সোনার নদিয়ায়। তারা প্রেমা নন্দে বাহু তুলে হরি গুণ গায় সোনার নদিয়ায়। আমার প্রণাম পৌঁছে দিও শ্রী গৌরাঙ্গের পায়। আমার প্রণাম পৌঁছে দিও শ্রী গৌরাঙ্গের পায়। সোনার নদিয়ায় আমার প্রণাম পৌঁছে দিও শ্রী গৌরাঙ্গের পায়। সোনার নদিয়ায়, সোনার নদিয়ায়, সোনার নদিয়ায়। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন? হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন? তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে ঝরে জল নয়নে, হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন? হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন? এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলা শেষে দেখি দয়াল সবই আমার পর। এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলা শেষে দেখি দয়াল সবই আমার পর। কি ভুল করেছি আমি সারাটি জীবন, কি ভুল করেছি আমি সারাটি জীবন, হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন? হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন?
জীবনে পেয়েছি যে সব, তবু কি যে যেন নাই। জীবনে পেয়েছি যে সব, তবু কি যে যেন নাই। কোথায় গেলে দয়াল ঠাকুর তোমায় দেখা পাই। জীবনে পেয়েছি যে সব, তবু কি যে যেন নাই। কোথায় গেলে দয়াল ঠাকুর তোমায় দেখা পাই। তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে ঝরে জল নয়নে। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন। আমার মনেরই আশা ঠাকুর তোমারে জানাই, আমার মনেরই আশা ঠাকুর তোমারে জানাই। ও রাঙা চরণ ছাড়া আর কিছু না চাই। আমার মনেরই আশা ঠাকুর তোমারে জানাই, ও রাঙা চরণ ছাড়া আর কিছু না চাই। তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে ঝরে জল নয়নে। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন। তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে ঝরে জল নয়নে। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমায় দর্শন। ও তোর কিসের তরে আসা যাওয়া, ও তোর কিসের তরে আসা যাওয়া, জনম পেলি কি কারণ? হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন। ও তোর কিসের তরে আসা যাওয়া, জনম পেলি কি কারণ, হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন। নামে আছে গয়া কাশী, নামে বৃন্দাবন, নামের তরে মানব জনম ভুলিস না রে মন। নামে আছে গয়া কাশী, নামে বৃন্দাবন, নামের তরে মানব জনম ভুলিস না রে মন। নামে পাবি রে অমূল্য রতন, ও তোর কিসের তরে আসা যাওয়া, ও তোর কিসের তরে আসা যাওয়া, জনম পেলি কি কারণ, হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন। আমার আমার বলে সারা জনম কাটালি, কে বা তোর তুই বা কার, কোথায় থেকে এলি। আমার আমার বলে সারা জনম কাটালি, কে বা তোর তুই কি তুই বা কার, কোথায় থেকে এলি। মনকে করো নামের সারি, মনকে করো নামের সারি, ধন্য হবে এ জীবন। মনকে করো নামের সারি, ধন্য হবে এ জীবন। ও তোর কিসের তরে আসা যাওয়া, ও তোর কিসের তরে আসা যাওয়া, জনম পেলি কি কারণ, হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন। নামে আছে গয়া কাশী, নামে বৃন্দাবন, নামের তরে মানব জনম ভুলিস না রে মন। নামে আছে গয়া কাশী, নামে বৃন্দাবন, নামের তরে মানব জনম ভুলিস না রে মন। হরি নামের তরে বীজ বুনেছে, হরি নামের তরে বীজ বুনেছে, পাবি অমূল্য রতন। হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন। ও তোর কিসের তরে আসা যাওয়া, জনম পেলি কি কারণ, হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন। আমার আমার বলে সারা জনম কাটালি, কে বা তোর তুই বা কার, কোথায় থেকে এলি। আমার আমার বলে সারা জনম কাটালি, কে বা তোর তুই বা কার, কোথায় থেকে এলি। মনকে করম নামের তরি, মনকে করো নামের তরি, ধন্য হবে এ জীবন। হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন। ও তোর কিসের তরে আসা যাওয়া, জনম ফেলি কি কারণ? হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন, হরি নাম বলবি বল কখন। নমস্কার।